নমস্কার বন্ধুরা, ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকে ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। আজকে হচ্ছে রবিবার আর 7 তারিখ। তো এখন আমি একদম সকাল সকাল, দেখো 8:20 বাজে। তো আমি আমার কর্তা দুজনেই সকাল সকাল তৈরি হয়ে নিয়েছি। তো যারা আমার আগের ব্লগগুলো দেখেছো তারা জানো যে আজকে লাইব্রেরি একটা অ্যানুয়াল প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামে যাব। আর এনাকে খাওয়ানো দাওয়ানো সব কিছুই হয়ে গেছে। শোনা, এই যে এনাকে দেখো খাওয়ানো দাওয়ানো সব কিছু হয়ে গেছে, কিন্তু ওরও তো একা থাকতে ভালো লাগে না, সব দরজা জানলা খুলে যাবো, বসে বসে বাইরের দেখবে, দৃশ্য দেখবে। আর মাঝে মাঝে আমরা আসবো, এসে ওকে তো ধরো আবারও দুপুরবেলা খাওয়াবো। সকালবেলা বিস্কুট খাওয়ানো হয়ে গেছে, ছাতু খাওয়ানো হয়ে গেছে, দুপুরবেলা এসে আবার খাওয়াবো। আর 12টা সাড়ে 12টার মধ্যে চলে আসবো। তো কয়েক ঘন্টা ও একাই থাকবে, আবার মাঝে আবার আসবো, আবার আমার কর্তা মাঝে আসবে, এরকমভাবে আমরা অল্টারনেট করে ওকে দেখে যাব। হ্যাঁ, তো চলো আজকে লাইব্রেরি, আজকে সারাটা দিন বলতে গেলে ওখানেই কাটাবো। দিনটা এইভাবে স্টার্ট করা যাক। আশা করছি আজকে দিনটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। এই যে শাড়িটা পরেছি, আগের বছর দাদা বৌদিরাও ছিল, কিন্তু এই বছর দাদা বৌদিরা নেই। ওদের দাদা বৌদি তো মিস করবো। মানে এর আগের বার অনেক বয়স্করা পার্টিসিপেট করেছে, মানে যেটা দেখতে খুব ভালো লেগেছিলো। আর ওনারা খুব সুন্দর, মানে যারা করেছেন ওনারা মানে সত্যি ভালো করেন, সেই জন্যই ওনারা একদম অনেক দূর থেকে এখানে এসেছিলেন পার্টিসিপেট করতে। তো সব জায়গায় বাচ্চাদের হয়, একদম ধরো এমন একটা বয়স পর্যন্ত হয় যেখানে বয়স্করা পার্টিসিপেট করতে পারে না, এখানে কিন্তু বয়স্করাও পার্টিসিপেট করবে। তো চলো বেশি আর কথা বলবো না, ওখানে যাই। আর তারপরে কাজকর্ম তো আছে, কতটুকু ক্যামেরা ধরতে পারবো বা কী করতে পারবো তা জানি না, কাজকর্মও আছে। আর একটু সোয়েটার গায়ে দিয়ে নেবো, তারপরে বেরিয়ে পড়বো। এই যে দাদা, এই যে গামছাটা এখানে রাখবেন না, হ্যাঁ গামছাটা জায়গায় রেখে দেবেন।
কি হলো? গামছাটা এখন ভেজা আছে, প্লাস্টিকের চেয়ার, এতে খারাপ হবে না, লোহা বা কাঠের হলে সেটা খারাপ হতো ভেজাটা, ওই জন্য এখানে দিয়েছি।
হুম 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 হুম।
আর এরকম কাজ তোমার আমি 100খানা দেখাবো। হ্যাঁ,
দেখাও দেখি, দেখাও, এখনই দেখাও, এখনই দেখাও।
আমাকে যেতে হবে না, তুই যাও আয়না চলে যাও, ড্রেসিং টেবিলে চলে যাও, অর্ধেক মুখ দেখা যায় না, ওখানে টিপি টিপ,
চলো চলো চলো, দেখি দেখি সত্যি সত্যি আছে নাকি। একটাও নেই। মিথ্যে কথা, মিথ্যে কথা বললেই হবে।
আর টিপে টিপ।
এই দেখো একটাও নেই।
ও আচ্ছা, ওগুলো টিপগুলো টিপগুলো বের করো তারপর।
বলতে পারো এইগুলো এরকম আছে, এটা বলতে পারো।
এটা কি? এটা কি?
এটা তো এক্ষুনি ছাড়লাম, এসে পরে দেবো।
হ্যাঁ, এটা তারপর দিদি আমারটা দেখা যাচ্ছে।
ওটা দেখা যাচ্ছে চাপা দিদির নোটু এসে এখন আমাদের ঝগড়া শুনতে।
বিচার করতে, বিচার।
হ্যাঁ, আর এই যে তৈরি হয়ে নিয়েছে, 8:30 বাজে, এইবার বেরোবো।
ব্যাস তৈরি।
আর নয়তো ওখান থেকে ডাক পড়বে হাজার বার, কিরে এখন এলি না, কিরে এখন এলি না, সব চলে আসছে, ক্যান্ডিডেট চলে আসছে, অমুক তমুক এসব বলবে।
ক্যান্ডিডেটরা তো 9টার আগে কেউ আসবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 9টা থেকে শুরু, কিন্তু ওই তার আগের যে কাজকর্ম সেসব আর কি আছে। সেজেই তো যাচ্ছ, খালি সেজেই যাচ্ছ, সেজেই যাচ্ছ।
কি বলছে?
হ্যাঁ, আমি যাব না মা, আমি যাব না, আমি কি যাব না।
না না বলছে না, ওরা বলছে না, ওরা কেন বলছে উল্টো পাল্টা কথা? আমার দেরি হয়নি তো এখনো। চল চলো।
এখন তো 8:30 বেজে গেছে, আর আমি চলে এসেছি। আমি মনে মনে ভাবলাম যে আমি বোধহয় সবার আগে এলাম, এসে দেখছি দিদি ভাই চলে এসছে, এদিকে সুরমা বৌদি চলে এসছে, আর ওর নামটা আমি ভুলে গেছি, আর ইন্দ্রাণীও চলে এসছে। তো আমি বলছি দিদি ভাই কি সুন্দর সেজেছে, কি ভালো লাগছে। এখনো দেখো কেউ আসেনি, মানে কোনো প্রতিযোগী আসেনি, কিন্তু অনেক কাজ তো থাকে। ওখানে দেখো এই যে বার্ষিক সাংস্কৃতিক প্রতিযোগিতা দেখাই একটুখানি।
আর 10 বছর হলে 100 বছর হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা 90 বছরের আর কি লাইব্রেরি।
আর 10 বছর হলে 100 বছর হবে।
হ্যাঁ, ওটা তোমাদের আগে দেখাই। আজকের যে মানে থিম টিম যা আছে আর কি, আমি অতটা মানে সঠিকভাবে কিছু জানি না, তাও দেখাচ্ছি যে এখানে সমস্ত কবিদের ছবি রয়েছে। বিপিন বিহারী দে স্মৃতি পাঠাগার ভদ্রকালী বার্ষিক সাংস্কৃতিক প্রতিযোগিতা, এটা আবৃত্তি, মানে এখানটা আবৃত্তি হবে। আবৃত্তির জন্য যে যে কবি সিলেক্ট করা হয়েছে সেই সেই কবিদের ছবি রয়েছে। হ্যাঁ, আর এইদিকে দাঁড়াও, সবাই কিন্তু বেশ ম্যাচিং ম্যাচিং করেছে। ইন্দ্রাণীও কিন্তু ব্যাগটা ম্যাচিং নিয়েছে। দেখো একটু ব্যাগটা, তোমার ব্যাগটা কিন্তু খুব সুন্দর। ব্যাগটা একটু দেখাও কি সুন্দর ব্যাগটা। হ্যাঁ, দারুণ ব্যাগটা, আর কাপড়ের সাথে দারুণ ম্যাচ করেছে। দিদি ভাইও কিন্তু সব ম্যাচ করে পরে এসছে, সোয়েটার, শাল, শাড়ি। মানে দিদিভাইকে সুপার সুপার লাগছে। আর এদিকে সুরমা বৌদিও কিন্তু ম্যাচিং। আর আমাদের শান্তিনিকেতনের ব্যাগ আমাদের আছেই। ও হচ্ছে পর্ণা, পর্ণাও কিন্তু খুব সুন্দর সেজেছে। ও হচ্ছে আমাদের মধ্যে সব থেকে লম্বা। হ্যাঁ, তিনতলায় আমার ছিল না, আমার নিচতলায়।
তিনতলায় কেন
এদিকে দেখো, এই যে আমি এখানে, আমার এখানে ডিউটি ডিউটি বটে।
আপনার নিচতলা মানে এইখানে
এখানে দেখো টেবিল সাজানো হচ্ছে, দীপাদা, আবার কর্তা, এদিকে কিঙ্করদা, এদিকে আছে নায়কদা, আর এখানে মানে কাউন্টারে আর কি বসবে।
ভেতর দিকে ঢুকিয়ে দিয়ে এটাকে
হ্যাঁ, আমাদের আসল মানুষ।
এখন দেখবি।
এই যে আমাদের ভলেন্টিয়ারের কার্ড, এই দেখো
না, তোমায় দেবে না।
বেশ গলার হারটা দেখা যাচ্ছে না তো, এটা বেশ গলার হারের মতো।
আবার দেখো কথা কেমন সুন্দর সেজেছে।
হুম হুম আমি নিয়েছি। এই দেখো সবাই কার্ড পরেছে, যে বৌদি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কলিদি কোথায়?
তৈরি হয়েছে,
তার মানে খুব সাজছে।
ওটা গিট দিয়ে দিন না,
উল্টো হচ্ছে তো, গিট দিয়ে নিয়ে তারপরে।
তাহলেই তো হবে।
হ্যাঁ, ও এই তো বাচ্চারা সব আসছে এখন।
আমরাই বসে আঁকা প্রতিযোগিতা করছি।
হুম হুম। আমাদের কলিদি আসছে এখন, আমাদের কলিদি নাচতে নাচতে ঢুকতে গিয়েই এক্ষুনি হোঁচট খেয়ে পড়ছিল।
গিয়ে হোঁচট খেয়ে দেখি বন্ধু সেজে দাঁড়িয়ে আছে, বিপদ আমার।
আছে আমাদের মানিদি। ও মানিদি সুপার সুপার সাজ।
এই একটা নতুন লোক এসছে।
এটা কোথা? এই সবাই হোঁচট খাচ্ছে কেন গো?
প্যানানি প্যানানি খাবে আমাদের কাছে।
ও মানিদি, তোমার গলার হারটা একটু দেখাও, কি সুন্দর। আসো, বসো বসো বসো। কি সুন্দর হারটা। কোথায় এটা? কি শান্তিনিকেতন?
সৃজনী গ্রাম, সৃজনী গ্রাম, ওই শান্তিনিকেতন।
হ্যাঁ, শান্তিনিকেতন। কতবার গেছিলে গো? তারপরেও গেছো?
কেন সে?
তুমি ওখানে কিনেছিলে, এটা দেখাওনি তো?
হ্যাঁ, দেখাইনি, ভয়।
কিরকম তুমি, তুমি কিন্তু এটা কিন্তু গোপন করেছো মানিদি। আমার বন্ধুদের, এই আমাদের বন্ধুদের দেখায়নি তো, দেখো মানিদি, ছি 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 ছি, এইটা কিন্তু ঠিক হয়নি।
আর বলো, সবসময় কি সব কিছু সবাইকে দেখাতে হয়?
না, এটা কিন্তু অন্যায়, এটা কিন্তু মানিদি অন্যায়। আমরাও কিনতাম, এই আমরাও কিনতাম, দেখো এরকম।
আমি খুব ভুল করেছি, ঠিক আছে, খুব ভুলের মাসুল আমার দিতে হবে।
গলায় গলায় ওড়নাকে বল আমার অপরাধ হয়েছে,
হ্যাঁ বল। আমি সৃজনী, আমি মার্কেট ছিলাম, হ্যাঁ গেছিলাম,
কি শাস্তি ভোরবেলা।
বল আমি অন্যায় করেছি।
আমার খুব বিরাট অন্যায় করে ফেলেছি যে ওদের বলিনি। হ্যাঁ,
আমার বন্ধুদেরও তো তুমি দেখাওনি, সব দেখেছিলাম।
5বার ধরে মেলায় গেছে, কলি যাবে কলি যাবে, বৃষ্টি পড়ছে।
আপনারা আপনারা কিছু মনে করবেন না, ওই ওরা যদি কিনতে দেয় আমি কিনে নিয়ে আসবো পরে, কারণ আমি তো 20 তারিখ আবার যাচ্ছি।
বৃষ্টি হয়েছে, বেচারি মেলাটা
আমার তো ঘোরার শেষ নেই।
ও তো মান্থলি করেছে।
আমি হ্যাঁ, এইসবই আমি ল্যান্ড করেছি কার্শিয়াং থেকে।
মালতিটা পট হারবি।
20 তারিখ
ওদিকে দিয়েছি, এ রত্না পায়নি।
এই রকম গেট বেঁধে নেবে এটা।
ওই এবার ওইটা চাপা পড়ে যাবে, একটু বাড়িয়ে করো।
একটু বেঁধে দাও তো।
দুটো করে।
দুটো। এ দেখো, এই বিস্কুটগুলো মনে হয় না সেই আগেকার দিনে বিয়ে বাড়িতে চায়ের সাথে এগুলো দিত।
ওই একটা ট্রে করে নিয়ে আসো, ঢেলে দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ওরকম, হ্যাঁ ঠিক ওরকম লাগছে।
না দেবু এনেছে।
খুব সুন্দর হয়েছে সবারটা, খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে।
আসতে তাড়াহুড়ো করবে না।
হ্যাঁ এই যে একজন করে বেরিয়ে যাচ্ছে, দিয়ে দিচ্ছি।
আমাদের ক খ কমপ্লিট হয়ে গেছে, গ বিভাগ প্রায় শেষ।
হয়ে গেছে, তোলা হচ্ছে।
হ্যাঁ, আমাদের দিদিমণি পুরো দায়িত্ব নিয়ে কাজ করে যাচ্ছে।
আপনি বলছেন আমি একা এখানে থাকবো না, আমার সব বন্ধুরা নিচে আর আমি এখানে একা।
কি দিয়েছে ষষ্ঠীতে দেখাও?
ষষ্ঠীর দুটো ষষ্ঠীর পুজো দুটো।
এটা ষষ্ঠীর প্রসাদ। হ্যাঁ
বাবা বৌদি কি সব কোথায় গেল?
কচুরি আলু।
জল একটা এনে রাখবো, এই জল একটা এনে রাখবো, জানো সরস্বতী জল তেষ্টা পাবো, জল তেষ্টা পায়।
বাবু তো আমার একা ছিল গো, এই তো কত হয়েছে গো। হ্যাঁ বাবু না বসো এখানে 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 আসো, আগে তো আদর টাদর করে নি। আমার বাবু এই যে এই যে এই যে এই যে এই যে দেখো আমার বাবু, আলে বাবালে বাবালে বাবালে। এবার বাবার সাথে, এবার বাবার সাথে, এবার বাবার সাথে।
কি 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 হ্যাঁ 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 কেউ ছিল না বাড়িতে, কেউ ছিল না।
হ্যাঁ বাবা মা দুজনেই ছিল না গো।
হ্যাঁ, তার মানে এসে গেছি, এসে গেছি, এসে গেছি তো, এসে গেছি, এসে গেছি।
আমরা এসছি তো বাবু, তোমার জন্যই এসছি, তোমার জন্যই এসছি আমরা।
কাউকে আদর করিনি, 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 কাউকে আদর করিনি।
হ্যাঁ দেখো লাইব্রেরি থেকে চলে এসেছি, আর এখন স্নান টান সেরে নিয়েছি। এখন আমার খুব বেশি একটা দায়িত্ব নেই, তো নটুকেও তো খাওয়ানো এটা একটা আমার মানে ব্যাপার আছে, তাই এসে খাবার টাবার রেডি করলাম, করে টোরে স্নান করতে গেলাম। তাই এবার ওকে খাইয়ে দেবো, দিয়ে তারপর আমার দুই একটা কাজ আছে, সেই কাজটা সারবো, সেরে তারপরে আমার কর্তা আবার এসে আমাকে নিয়ে যাবে। তো একটুখানি সামান্য একটু রোদে দাঁড়াই, স্নান করে এসেছি তো চুল টুলগুলো ভেজা আছে, ততক্ষণে শুকিয়ে যাবে। তারপর নটুকে খাওয়াবো, খাইয়ে যে কাজটা আর কি আমার বাকি আছে সেই কাজটাকে আমি করব। তো সেটাও আমার ব্যাপার আছে, একটু এডিটিংয়ের কাজ আছে, সেইটুকু আবার সারবো। আর ওখানে ওই কচুরি টচুরি খেয়েছি, আর কিছু খাবো না, শুধু নটুর মতোই খাবারটা করলাম। আর রাত্রেবেলা মানে আবার গরম গরম চাপিয়ে দেবো।
ওখান থেকে আসবো, এসে ধরো এখন বাচ্চাদের আবৃত্তিটা হচ্ছে, এবার ক বিভাগ হচ্ছে, খ বিভাগ হবে, গ বিভাগ হবে, ঘ বিভাগ হবে, এতগুলো বিভাগ হবে, মানে হতে হতে রাত্রি হয়ে যাবে। তো নটুও আবার একটুখানি একা একা বোধ করবে, সেই জন্য আমি চলে এলাম। ওকেও একটু সঙ্গ দেবো, দিয়ে ওর খাওয়ানো টাওয়ানোগুলোও হয়ে যাবে। চন্দ্রমল্লিকাও কিন্তু সব হলুদ হয়েছে এখানে দেখো, এই যে এই চন্দ্রমল্লিকাগুলো সব কেনা, এগুলো হলুদ হয়েছে, এগুলো আগের বছরের, মানে সবে ফুটছে, এখনো ফোটেনি, পুরোপুরি ফোটেনি, এগুলো ফোটাবে। আর ওদিকে তো গোলাপ ফুটেছে। আর এখন একটু এই রোদে একটু পায়চারি করবো, নটুও খেলবে আমার সাথে একটুখানি, ওরও মনটা ভালো হয়ে যাবে। বল তুমি দেবে না আমায় বাবু? আমার বল দেবে না তুমি? হ্যাঁ দাও আমায়। এবার চলো খাবে, চলো আসো, বলটা নিয়ে আসো, বলটা নিয়ে আসো, বলটা নিয়ে আসো, বলটা নাও। চলো নিচে চলো, আসো আসো। এখন বাজে হচ্ছে 4টে বাজে 5। তা আমি আবার একটু তৈরি হয়ে নিলাম, ওই একই শাড়ি পরেছি। আর একটা জানলা ওই নটুর জন্য একটা জানলা খুলে রেখে যাচ্ছি। নটু একা একা থাকতে ভালো লাগবে না, ওই জানলা দিয়ে লোকজন দেখে, তা মানে ওর অতটা খারাপ লাগবে না। আর ধরো ঘন্টাখানেক কি ঘন্টা দুয়েক পর আবার চলে আসবো। আমি খানিকক্ষণ ওকে সঙ্গ দিলাম, প্লাস আমার এডিটিংয়ের কাজ ছিল, সেই এডিটিংগুলো কমপ্লিট করলাম, করে এখন আপলোড করতে দিয়ে দিয়েছি। তাকে ফোন করলাম, ও আসছে, ও এলেই বেরিয়ে যাবে। বাইকের আওয়াজ হয়ে গেছে, মানে ও এসেও গেছে। হ্যাঁ, তো নটু এখন থাকুক, আমি আবার যাচ্ছি। এবার কিছু তোমাদের আবৃত্তি শোনাবো। তো চলো ব্লগটা আজকে এইভাবেই, মানে আজকে আমার সারাটা দিন যেভাবে কাটছে সেইভাবেই তোমাদের সাথে শেয়ার করছি। সোয়েটার পরে নিতে পারতো।
গ বিভাগে 13 জন আছে, ঘ বিভাগে 9 জন। ওখানে আপলোড।
ও, আর 100 জন বাকি আছে।
বিবেকানন্দ দাসের লেখা বনলতা সেন। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি। বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি, আরো দূর অন্ধকারে।
কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতা কেউ কথা রাখেনি।
কেউ কথা রাখেনি। 33 বছর কাটল, কেউ কথা রাখেনি।
নমস্কার। জীবনানন্দ দাশের কবিতা ৮ বছর আগের একদিন। শোনা গেল লাশ কাটা ঘরে নিয়ে গেছে তারে। কাল রাতে ফাল্গুনের রাতের আধারে যখন গিয়েছে ডুবে পঞ্চমীর চাঁদ, মরিবার হলো তার সাধ। বধূ শুয়েছিল পাশে।
হ্যাঁ, দারুণ দারুণ। হ্যাঁ, চিন্তা নেই, আরে দাঁড়িয়ে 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 ওনার ইয়ে করো। দারুণ।
গত বছরও তো আমাদের এরকম ভাবেই মানে আনন্দ
71।
হ্যাঁ, গত বছরও নিয়ে
দিয়েছে,
দারুণ দারুণ।
এসেছিলেন আর খুব ভালো করেছিলেন।
মনে কত।
হ্যাঁ, আমরা সারাদিন এখানে ছিলাম বলে আমাদের কি কি দিয়েছে দেখাও একটুখানি। এই যে আমরা তো এমনি টিফিন পেয়েছি সঙ্গে এগুলো।
এই বাবুদের ডাল পুকুরে, হাগুদের ডাল পুকুরে
হ্যাঁ, ও তুমি করবে, তুমি করবে?
খুব অসভ্য একবারে। কি অপমান করে তোকে দিইনি।
তোমাকে এই কি আছে দেখাও, কি আছে দেখাও।
অসভ্য কেন হয়েছে ওর?
একটা কেক, এইটা ক্যান্ডি।
কে কে
এই আচ্ছা, এই হচ্ছে আমাদের, এই তো আমার দুটো, একটা আমার কর্তার, একটা আমার। ভালোই টিফিন হবে বলো।
তোর আর আমার তো এক।
হ্যাঁ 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 হ্যাঁ। এই এখন 6:30 বাজে, তো আমরা চলে এসেছি। নোটু এখন টয়লেট করতে নিচে গেছে। হ্যাঁ, খানিকক্ষণ আমি এই জানলাটা খুলে রেখেছিলাম, দেখলাম যে ওখানে বসে আছে। ওর মন খারাপ তো হয়ই ঠিকই, হ্যাঁ, কিন্তু কি করব, মানে এইটুকু সময়ের জন্য আবার কোথায় রাখতে যাবো আর কি। আমি তো মাঝে দিয়ে এসে মানে ওর সঙ্গে অনেকটা সময় কাটিয়ে গেছি। যাই হোক, এখন আবার একটু বাইরে টাইরে ঘুরবে, মনটা ঠিক হয়ে যাবে, মানে একটু খেলবে টেলবে বা একটু আমাদের সঙ্গে একটু হুড়োহুড়ি হুড়োহুড়ি এসব করবে। আর আমার কর্তা এসে এখন এসে, হ্যাঁ বাবা, শোনো শোনো, আচ্ছা আচ্ছা আচ্ছা, আসো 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 আসো, আমরা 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 এই তো, এই যে এই যে যে এখানে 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 আমার সোনটা বাবু, এই তো একটু আদর করে দাও। হ্যাঁ, আমার বাবুকে একটু আদর করে দিই, আসো আদর করে দিই বাবু, আসো আদর করে দিই, আদর করে দিই আমার বাবুকে, আমার বাবুকে একটু আদর করে দিই। খুব রাগ হয়েছে।
সব কাপড় টাপড় সব শুকবে, কোথায় গেছি না গেছি তার বিশ্লেষণ হবে। হ্যাঁ, কাপড় আমি তো কাউকে ধরিনি রে, হ্যাঁ কাউকেই তো আমি ছুঁয়েও দেখিনি, আদরও করিনি, কিচ্ছু করিনি, তাহলে এরকম করছো কেন বাবু? হুম, এবার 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 তোমার কাছে।
সন্দেহ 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 হচ্ছে, সন্দেহ হচ্ছে, সন্দেহ হচ্ছে, সন্দেহ সন্দেহ হচ্ছে।
হ্যাঁ, একবার আমার কাছে একবার ওর কাছে। বাবন ফোন করেছে? আচ্ছা। ৭১ বছর বয়সেও দেখো প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন উনি, এর আগের বছরও করেছিলেন আর খুব ভালো করেনও।
চলো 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 চলো।
আর মানে এই যে মনের উদ্দাম নিয়ে এসছেন, জাজেরাও আর কি ওনাকে দাঁড়িয়ে সম্মান করেছেন, তো সেটা খুব ভালো লাগছিল। আর আরেকজনের তো অবস্থাটা দেখো, হ্যাঁ
হুম,
একদম ছাড়বি না, একদম ছাড়বি না, আমি তো তাও একটু সঙ্গ দিয়েছি, একদম ছাড়বি না।
কি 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 এই যে
হাঁপিয়ে গেছে, পুরো হাঁপিয়ে গেছে।
জল খেয়ে জল খেয়ে জল খেয়ে জল খেয়ে জল খেয়ে জল খেয়ে সেকেন্ড ইনিংস হবে, তারপর জল খেয়ে সেকেন্ড ইনিংস হবে, জল খেয়ে চল চল জল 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 খেয়ে জল খেয়ে জল খেয়ে জল খেয়ে জল খেয়ে।
বাবু এটা শোনা বাবু। অনেকটাই দেরি হয়ে গেল আজকে, আর সকাল সকাল রান্না বান্না কিছু করিনি, মানে 8টা 8:30টার মধ্যে যেরকম খেয়ে নিই সেরকম আর খাইনি। আজকে একটু লেটই হলো, এখন 10টা 10টা 10 বাজে। তো এখন একটুখানি ওই ভাতে ভাত করে নেবো আজকে, আর মানে ইচ্ছা করছে না। এদিকে দেখো তোমাদের দাদাকে সকালে বলেছিলাম, এই দেখো সবটা দেখো এখানেও জামা কাপড় রেখেছে। আর আমি এতক্ষণ এডিট করছিলাম, যার জন্য আমি নিজেও উঠে কিছু করতে পারিনি। এখন রান্নাটা চাপাচ্ছি, একটু এই যে মুগ ডাল। আর আমরা আজকে সকাল থেকে ভাত খাইনি, আর ভাত খাইনি বলে না একটু ভালো লাগছে না, মনে হচ্ছে একটু ভাত খেলেই ভালো হয়। আর আমার মানে সত্যি কথা বলতে কি ওখানে ছিলাম বলে আর আমার কর্তাও খেয়েছে আমিও খেয়েছি, পেটটা এতটাই ভরে গেছিলো আর রান্নাটা কিছুই করিনি। 4টে 5টা করে কচুরি ছিল আর মিষ্টিও ছিল দুটো করে, যার জন্য ধরো ওইটা খাওয়ার পরে মানে খাওয়ার প্রয়োজন হয়নি। আর এখন মনে হচ্ছে একটু ভাতের খিদে যেটা বলে সেই ভাতের খিদে লাগছে, তো এখন ওইটা চাপিয়ে দেবো, বেশিক্ষণ লাগবে না, আমার কর্তা বাইরে আছে, ও এলেই দুজনে মিলে খেয়ে নেবো। আজকে এই যে চাল ডাল আলু ফুলকপি মটরশুঁটি এইসব দিয়ে একটা ভাতে ভাত করে নিচ্ছি, আর এর সাথে একটুখানি ঘি দিয়ে খেয়ে নেবো। এটা আমার কাছে অমৃতের মতো লাগে। যত আনন্দ করি আর যাই করি, নিজের কাজটা কিন্তু সময় মতো একদম সেরে ফেলেছি।
এক সময় কি হয়, আমাদের রান্না বান্না করতে ইচ্ছা করে না। আজকে যদিও আমি রান্না করিনি, কিন্তু হয় কি ধরো কোথাও গেলাম এলাম, তারপর অনেক কাজের প্রেশার থাকলে না করতে ইচ্ছা করে না, তখন এরকমভাবে রান্না করে আর কি জীবন ধারণ হলেই হলো, এরকম একটা। তো চলো এটা রান্না করি আর খাবো, এই তো কাজ। আর এতক্ষণ আমি একটা ওখান থেকে এসে দুপুর তো একটা এডিটিং করে তারপরে আবার গেছি, আবার এসে একটা এডিটিং করলাম, রান্নার চ্যানেলের একটা এডিটিং ছিল বাকি, সেটা করেছি, করে এখন এই যে এই রান্না চাপাতে এসেছি। তো চলো আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো, চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকে পর্বটা আমি এখানে শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।